অহংকারই শেষ করে দিল সব কিছু। প্রথমেই বলবো, আমি কোনো দলের হয়ে কথা বলছি না, কোনো রাজনৈতিক দল আমি করি না। নিরপেক্ষভাবে স্বাধীন দেশে স্বাধীনভাবে মুক্ত কণ্ঠে কিছু কথা বলার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? নতুন স্বাধীন দেশে একটি ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। গতকালকে সবাই আমরা দেখেছি আমাদের সাবেক প্রধানমন্ত্রী কিভাবে পদত্যাগ করেছেন, দেশ ছেড়েছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আমি কিছু পজিটিভ নেগেটিভ কথা বলবো। কি দরকার ছিল আমাদের শেখ হাসিনার এত কিছু করা মানুষের জন্য? পনেরো পনেরো লাখ রোহিঙ্গা, মুসলিম রোহিঙ্গাকে সে বাংলাদেশে আশ্রয় দিচ্ছে। বাংলাদেশে মানুষের জন্য এই যে নেটওয়ার্ক সিস্টেমগুলো, অর্থাৎ ইন্টারনেট সিস্টেমগুলো সে খুব বেশি ডিজিটাল করে ফেলছে, পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, হ্যাঁ, তারপরে আরও যে যত উন্নয়নগুলো সে ই করছে, এই এই করাটা তার জন্য আসলে তার উচিত হয় না। একটা কথা আছে না, অযোগ্য কোনো ব্যক্তিকে যদি যোগ্য করে তোলা হয় তখন কিন্তু সর্বপ্রথম সে যোগ্য ব্যক্তিটাকেই অযোগ্য বলে মনে করে। তো আমি তো মনে করি শেখ হাসিনার ক্ষেত্রে সেই বিষয়টাই হয়েছে। শেখ হাসিনা কখনো কল্পনাও করতে পারে নাই, স্বপ্নে হয়তো ভাবে নাই তার এই দিনটায় আসতে হবে। কিছু কিছু এমপি মন্ত্রীদের কারণে আজকে তার এই পরিণতি। এবং সর্বশেষ বলবো তার এই অহংকার, দাম্ভিকতা এবং প্রয়োজনের অতিরিক্ত কিছু কথা বলা, এটা আমাদের ইসলামেও নিষেধ। কিন্তু সেই বিষয়গুলো হয়তো শেখ হাসিনার শেষের দিকে সে পরিহার করছে, সে এটাকে কন্ট্রোল করতে পারে নাই। আজকে অহংকারের কারণে তার এই পতনটা হলো। তো যাই হোক, যারা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল বা করেছে কোটা, আমি তাদের পক্ষে ছিলাম।
এবং তারা এখন যদি ক্ষমতায় আসে, অর্থাৎ কে আসবে আমি বলতে পারবো না, আমার ভিডিওটা যখন পাবলিশড হবে আপনাদের কাছে তার হয়তো একদিন পরে বা দুদিন পর হয়তো আমরা জানতে পারবো কে হবে। ডক্টর ইউনূসকে সবাই চিন্তা করতেছে, হয়তো অন্য কাউকে চিন্তা করতেছে, যেই আসুক না কেন what ever, কিন্তু তারাও কিন্তু আজকের এই দুই হাজার চব্বিশ সালটা হয়তো বাহান্ন বছর পরে ভুলে যেতে পারবে, তাই না? আজকের এই ছাত্রছাত্রীদের নাতিপুতিরা হয়তো ঠিক বাহান্ন বছর পরে তারা আরেকটা আন্দোলন করবে তাদেরকে এই ক্ষমতা থেকে নামানোর জন্য, এমনটাও তো হতে পারে। ঠিক যেমন হাসিনাকে আমরা এই আসন থেকে নামাই ফেলছি, আমরা হয়তো ভুলে গেছি বা হাসিনা ভুলে গেছিল উনিশশো বাউন্ন, উনিশশো একাত্তর, পঁচাত্তর এবং উনিশশো একাশি সালে যখন সে দেশে ফিরে আসছিল এবং ছিয়ানব্বইতে যখন সে ভোটে নির্বাচিত হলো, সব কিছু মিলায় কিন্তু ক্ষমতা তাকে এতটা উপরে নিয়ে গেছে সে নিচের মানুষগুলোকে আর দেখতে পায় না। তো আমি আশা করব দুই হাজার চব্বিশ সালে এসে ছাত্ররা যে আন্দোলনগুলো করছে তারা যেন ঠিক সেম আন্দোলন তাদের সন্তান বা তাদের নাতিপুতিরা ঠিক বান্ন বা তেপ্পান্ন বছর পরে তাদের ক্ষমতা থেকে নামানোর জন্য এই আন্দোলনগুলো আর না করতে হয়। ক্ষমতা এমন একটা জিনিস মানুষকে অন্ধ করে দেয়, মানুষ অন্ধ হয়ে যায়। এই যে দেখেন গতকালকে কত বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হইল যশোরে, তারপরে বিভিন্ন জায়গায় ভাঙচুর হইল, হিন্দুদের উপরে অত্যাচার হইল গতকালকে এবং তাদের মন্দির ভেঙে ফেলা হলো। এটা কি ক্ষমতা? শেখ হাসিনা রাজনীতিতে ফিরবে না, কিন্তু নতুন কোনো হাসিনা হয়তো ফিরবে, হাসিনা হয়ে আসবে, এই প্রজন্ম থেকেই আসবে, এই দলটাকে হয়তো বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু তার এভাবে পালিয়ে যাওয়াটা আসলে উচিত হয়নি। তার দিকে অসংখ্য নেতাকর্মীরা, যুব সমাজ, এদেশের উন্নয়নগুলো তাকাইছিল। তো পরিশেষে আমি একটি কথাই বলবো, ক্ষমতা থাকুক, অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতা থাকুক সেটা আমি চাই নাই, কিন্তু তাকে আর দেখতে পাবো না রাজনীতিতে, এটা কষ্ট হচ্ছিল। কারণ আমি মানুষকে রেসপেক্ট করতে জানি, ভালোবাসাকে মূল্যায়ন করতে জানি। হয়তো আমরা হীরা খুঁজতে গিয়ে, হয়তো আমরা সোনা খুঁজতে গিয়ে হীরাকে হারায় ফেলছে। তো বন্ধুরা, যে যেখান থেকে পারতেছেন আপনারা দেশটাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।